Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
গত 24শে মে Satyajit Ray film and training ইনস্টিটিউটের মেন অডিটোরিয়াম অনুষ্ঠিত হল স্বপ্ন, সংকল্প ও বৈচিত্র্যের এক আবেগঘন মিলন মেলায় পূর্ব ভারতের ইতিহাসে প্রথমবার ডিশান হাসপাতাল আয়োজন করল আরোহণ 2025, যা শ্রেষ্ঠতার উৎসব। এই অনুষ্ঠানে কেবলমাত্র একাডেমিক টপারদের নয়, বরং তাদেরও সম্মান জানানো হয়েছিল যারা নীরবে কঠিন লড়াই জিতে প্রমাণ করে দিয়েছে প্রতিটি শিশু তার নিজের মতো করে আলোকিত। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাওলি দত্ত, Director, Desun Hospital Group and Desun Autism Therapy Centre, এবং জন এ বাগল, যিনি শিক্ষাক্ষেত্রের নেতৃত্ব ও শ্রেষ্ঠতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। এই অনন্য উদ্যোগে সম্বর্ধিত করা হয় উচ্চ মাধ্যমিকে যারা টপার হয়েছেন সেই রকম 10টি স্কুলের ছাত্রছাত্রীকে। ওয়েস্ট বেঙ্গল বোর্ড, আইসিএসসি বোর্ড এবং সিবিএসসি বোর্ডের 10টি স্কুলের 10 জন টপারকে এই অনুষ্ঠানে তাদেরকে তাদের কৃতিত্বের জন্য সম্মান দেওয়া হয়। তাদের মধ্যে ছিল BDM International, Birla High School, DPS Ruby Park, Future Foundation School, Garden High School, Heritage School, Indus Valley World School, South Point School, Sushila Birla for Girls এবং ইয়ং হরাইজন স্কুল। প্রত্যেক ছাত্রছাত্রীকে তুলে দেওয়া হয় ট্রফি এবং সার্টিফিকেট, তাদের অধ্যবসায়, রাত্রিজাগা এবং সহশক্তির স্বীকৃতি হিসেবে। সেই সঙ্গে তাদের হাতে তুলে দেওয়া হয় একটি exclusive Desun privilege health card, যা আগামী 15 বছর ধরে ডিশান হসপিটালের যে কোনো ইউনিটে বিশেষ সুবিধা ও বিনামূল্যে বেড সুবিধা প্রদান করতে পারবে। কিন্তু আরোহণ 2025 এক হৃদয় ছুঁয়ে যাওয়ার মুহূর্ত ছিল মনোবিকাশ কেন্দ্র এর বিশেষ শিশুদের সম্বর্ধনা, যারা চিত্রকলা, ব্রেকিং, সঙ্গীত, পড়াশোনার মাধ্যমে নিজেদের প্রতিভা প্রমাণ করেছে। তাদের লড়াই আরও ভালোবাসার গল্প প্রতিটি দর্শকের হৃদয় স্পর্শ করেছে। শাওলি দত্ত বলেন, আজ যারা একাডেমিক টপ করেছ তাদের অভিনন্দন, কিন্তু তাদেরও কুর্নিশ যারা জীবনের অন্য মঞ্চে সাহসিকতার সঙ্গে উঠে দাঁড়িয়েছে।
নমস্কার, আমার নাম শাওলি দত্ত। আমি ডিরেক্টর, ডিসান হসপিটাল, কলকাতা এবং শিলিগুড়ি। আজকে আমরা ডিসানের তরফ থেকে খুব প্রাউড একটা ইভেন্ট করছি, আরোহণ 2025, যেখানে আমরা ক্লাস 2 এর বাচ্চারা যারা খুব ভালো নম্বর দিয়ে এক্সামগুলো পাশ করেছেন, ওদেরকে আমরা জাস্ট একটা ছোট ইভেন্টে একটু কংগ্রাচুলেট করতে চাইছি। ওদের জানাতে চাইছি যে DESUN is very proud of you, we are very proud of the student community. এবং আমরা জাস্ট একটা ছোট্ট মেসেজ জানাতে চাই যে আমরা সবসময় আপনাদের পাশে আছি। আমরা জানি যে পরীক্ষার টাইমে কতটা স্ট্রেস যায়, কতটা বাচ্চাদের মেন্টাল প্রেশার থাকে to perform, and we are very proud that the students যারা এত ভালো নাম্বার দিয়ে উঠে এসছেন, ওনারা এত সুন্দরভাবে নিজেদেরকে নিয়ে চলেছেন। আমরা জাস্ট জানাতে চাইছি যে আমরা আপনাদের পাশেই আছি, আমরা সঙ্গে আছি। অ্যান্ড আমি ওই বাচ্চাদেরকেও জানাতে চাই যেনারা হয়তো আমরা আজকে ওনাদের নিয়ে আসতে পারিনি, কিন্তু ধরুন সারা বছর ওরা অনেক খেটেছেন, অনেক কাজ করেছেন। ওনাদেরকে আমরা জানাতে চাই that we are also very proud of you and very proud of the community, যারা আমরা কলকাতায় প্রত্যেক বছর এত বড় বড় আমরা অ্যাচিভমেন্টস ওভারকাম করছি। আমরা বাচ্চারা দেখছি যে কতটা ওরা খেটে এগিয়ে কাজ করছে। We are very happy. আর একটা ছোট্ট আমরা অনুষ্ঠান এটার সাথেও করছি। আমরা দু তিনজন বাচ্চাদের নিয়ে এসেছি মনোবিকাশ কেন্দ্র থেকে, যাদের নিউরো ডেভেলপমেন্ট কোনো চ্যালেঞ্জেস আছে। ওনারা ওনাদের নিজের মতন অনেক অনেক অ্যাচিভমেন্টস করে, যেটা হয়তো রেকগনিশন পায় না। তো আমরা ডিসান হসপিটালের এন্ড থেকে ওনাদেরকেও আমরা রেকগনাইজ করতে চাইছি, কারণ কেউ নাচে ভালো, কেউ গান ভালো করে, কেউ বেকিং ভালো করে। তো আমরা তাদেরকেও আমরা এই ইনিশিয়েটিভের একটা বড় পার্ট রাখছি। আমাদের ডিসান হসপিটালে আমরা নিজেরা একটা অটিজম সেন্টার খুলছি, সেখানেও আমরা বাচ্চাদেরকে আনছি। আর আমরা সবসময় চাইবো যে বাচ্চাদের ট্যালেন্ট রেকগনাইজ হোক। আর আমরা এটাই জানাতে চাই যে ডিসান সবসময় আপনাদের পাশে।
বলো।
হ্যালো, আমি বেদান্ত আগরওয়াল, ডিপিএস রুবি পার্কের স্টুডেন্ট, ক্লাস 12 এই পাশ করলাম। আজকে ডিসান হসপিটাল একটা আমাদের জন্য প্রোগ্রাম রেখেছিল, আরোহণ 2025, এই সত্যজিৎ রে ফিল্ম। এখানে খুবই খুবই ভালো আর খুবই যে চিফ গেস্ট সবাই এসেছিলো, খুবই ভালো কথা বলেছেন আর এক একটা কথা খুব নলেজেবল ছিল আর অনেক অনেক কিছু শেখার ছিল। আর আজকে আমাদেরকে ফেলিসিটেট করেছে, খুবই ভালো লাগছে। I am deeply honoured and grateful for my school as well as my parents for growing me up this way. খুবই ভালো লেগেছে আজকের দিনটা। Thank you.
কি হতে চাও, মানে এবার তোমাদের নেক্সট এম কি আছে, লক্ষ্য কি?
Next aim sir, CA করার আছে, সিএতে পড়ে একটা ভালো অ্যাকাউন্টেন্ট হওয়ার আছে, এটাই আছে।
হ্যাঁ, বলো।
আমি প্রাজক্তা সরকার, দিল্লি পাবলিক স্কুল রুবি পার্ক থেকে, অ্যান্ড আমি 97.8% নিয়ে আমি ক্লাস 12 পাস করেছি। And I am grateful to my teachers, to my parents, to my school specifically, একটা এত ভালো একটা মানে এরকম একটা অপরচুনিটি দেওয়ার জন্য। আজকে আমার খুব ভালো লাগছে, ফেলিসিটেশনও হয়েছে। It's truly an honour to be a part of this organization. তো দিশান হসপিটালে যে চিফ গেস্ট এসছে, তারা খুব ইন্সপায়ারিং আমাদেরকে কথাবার্তা, আমাদের খুব মোটিভেশন যেগুলো আছে, আমাদেরকে কিছু টিপসও দিয়েছে, how to conquer, how to establish ourselves, আর আমাদের ফিউচারটা আমাদের কীভাবে আমাদের তৈরি করতে পারি, সেগুলো আজকে আমরা শিখেছি। And I am truly honoured to be a part of this.
আগামী দিনে কি লক্ষ্য তুমি?
সাইকোলজি নিয়ে পারসিউ করবো, এম তো আছে ইউপিএসসি দেওয়ার। হ্যাঁ স্যার, thank you.